হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আমি আলোচনা করতে চলেছি SEC-A-1 Political সায়েন্সের স্টুডেন্টদের জন্য। তো দেখে নেবে যারা নিউ সিলেবাস তারাও দেখে নেবে SEC-A-1। তো তোমরা দেখে নেবে ডেমোক্রেটিক অ্যাওয়ারনেস, ঠিক আছে, অ্যাওয়ারনেস the legal system, তোমাদের টপিকটা তোমরা দেখে নেবে, সাবজেক্ট যে এসইসি যে সাবজেক্ট যে বিষয়টা রয়েছে সেটা তোমরা দেখে নেবে। এছাড়া যারা ওল্ড সিলেবাসের স্টুডেন্ট তাদের জন্য লিগ্যাল লিটারেসি যে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, অর্থাৎ গণতান্ত্রিক চেতনা ও মৌলিক আইন। তো সকলে অর্থাৎ নিউ সিলেবাস এছাড়াও ওল্ড সিলেবাস স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর নিয়ে আমি আলোচনা করছি। প্রথমেই দেখো, তল্লাশি পরোয়ানা কি এবং এটা কেন তা ইস্যু করা হয়। দেখো, তল্লাশি পরোয়ানা হলো একটি লিখিত নির্দেশ বা কর্তৃত্ব যা একজন পুলিশ অফিসারকে দেয়া হয় অবৈধভাবে রক্ষিত কোনো নথি বা ব্যক্তিকে খুঁজে বের করার জন্য। দেখো, a search warrant is a written authority given to a police officer or other competent official to search for documents or persons wrongfully detained. কিছু কিছু কারণে সার্চ ওয়ারেন্ট ইস্যু করা হয়, কি সেগুলো দেখো। কোর্ট যদি মনে করে যে অভিযুক্ত ব্যক্তির সমন জারি করা সত্ত্বেও হাজিরা দেবে না বা দরকারি নথি পেশ করবে না, তখন কোনো একটি নথি বা দ্রব্যের অনুসন্ধানের জন্য কোর্ট যদি মনে করে যে তদন্তের স্বার্থে এরকম একটি ওয়ারেন্ট ইস্যু করা জরুরি, কোর্ট যদি মনে করে যে কোনো একটি গোপন জায়গায় চুরি করা সম্পত্তি বা নথি লুকানো রয়েছে, কোর্ট যদি মনে করে যে সংবাদপত্র, বই বা অন্য কোথাও এমন কিছু প্রকাশিত হতে চলেছে যা দেশের পক্ষে ক্ষতিকারক বা জাতীয় নিরাপত্তাকে বিঘ্নিত করবে, কোর্ট যদি মনে করে যে একজন ব্যক্তিকে, বিশেষ করে একজন মহিলা বা শিশুকন্যাকে অপহরণ করে রাখা হয়েছে ও তার খোঁজ করা দরকার। তো সিআরপিসি এর সেকশন 93(1) অনুসারে কোর্ট সবসময় এরূপ সার্চ ওয়ারেন্ট ইস্যু করতে বাধ্য নয়, তবে মামলার অবস্থা বিবেচনা করে ইস্যু করতেই পারেন। সার্চ ওয়ারেন্ট ইস্যু করলে পুলিশ অফিসার সেই অনুযায়ী কিন্তু কাজ করতে বাধ্য। পরে নেক্সট প্রশ্ন, বাজেয়াপ্তকরণ বা সিজার বলতে কি বোঝো? আইনগত বা বৈধ প্রক্রিয়ায় কোনো আধিকারিক কর্তৃত্ব কোনো সম্পত্তির দখল নেওয়াকে বাজেয়াপ্তকরণ বলা হয় বা সিজার বলা হয়। হিউম্যান রাইটস হ্যান্ডবুক অনুযায়ী এই seizure means taking possessions of property by an officer under legal process. Criminal Procedure Code এর সেকশন 102 অনুযায়ী একজন পুলিশ অফিসারের তল্লাশি করার ক্ষমতার সঙ্গে সন্দেহজনক জিনিসপত্র বাজেয়াপ্ত করার ক্ষমতাও নিহিত রয়েছে।
অফিসার যদি মনে করেন যে দ্রব্যটি চুরি করা হয়েছে বা জিনিসটির দ্বারা কোনো অপরাধ সংঘটিত হয়েছে বা হতে পারে, তাহলে সেটি দখল নেওয়ার বৈধ অধিকার আছে এবং সিআরপিসির সেকশন 51 অনুযায়ী একজন ব্যক্তি গ্রেপ্তার হওয়ার পর যদি জামিন না পান তাহলে তার সঙ্গে পাওয়া জিনিসপত্রাদিও বাজেয়াপ্ত করা যেতে পারে। তবে তল্লাশির সময় যে জিনিসপত্রগুলি বাজেয়াপ্ত করা হলো তার একটি তালিকা সংশ্লিষ্ট ব্যক্তিকে দিতে হবে সাক্ষীদের উপযুক্ত স্বাক্ষর সহ। তাছাড়া যে দ্রব্যগুলি দখল নেওয়া হলো তা এলাকার ম্যাজিস্ট্রেটকে জানাতে হবে। সিআরপিসি সেকশন 104 অনুযায়ী the court can also impound any documents or object produced before it has sorry as the result of a seizure. যদি প্রকৃত মালিকের সন্ধান পাওয়া যায় তবে ম্যাজিস্ট্রেট আদেশ দিতে পারেন দ্রব্যটি তাকে ফিরিয়ে দিতে। যদি মালিকের পরিচিত না জানা থাকে তবে তা 6 মাস পর্যন্ত সরকারের কাছে থাকবে। তবে সিআরপিসির সেকশন 457 অনুযায়ী এসব করার আগে ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট পক্ষকে মানে বক্তব্য পেশ করার সুযোগ দেবেন। 6 মাস অতিক্রান্ত হয়ে গেলে যদি কোনো ন্যায্য দাবিদার না আসেন তবে বাজেয়াপ্ত দ্রব্যাদি ম্যাজিস্ট্রেটের আদেশ অনুযায়ী সরকারি হেফাজতে জমা পড়বে এবং সরকার ইচ্ছা করলে এটি বিক্রয় করে দিতে পারেন। কি করে এফআইআর দাখিল করতে হয়? একজন অপরাধের শিকার বা সাক্ষী পুরো ঘটনাটা লিখে সই করে পুলিশের কাছে জমা দিতে হবে এবং তথ্যটি দিতে হবে থানার অফিসার ইনচার্জকে, বা তিনি না থাকলে তারপরেই যে উচ্চপদস্থ পুলিশ কর্তা আছেন তার কাছে। অভিযোগকারী যদি লিখে জমা না দেন বা লিখতে অসমর্থ হন তাহলে পুলিশ তা লিখে নেবেন এবং অভিযোগকারীকে দিয়ে পড়িয়ে নিয়ে সই করিয়ে নেবেন। এফআইআর এর মিথ্যা তথ্য দেয়া আইপিসির সেকশন 203 অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। টেলিফোনের মাধ্যমে এফআইআর দাখিল করা যেতে পারে যদি পুলিশ অভিযোগকারী পরিচিত সম্পর্কে নিশ্চিত হন। তবে টেলিফোনের থেকে নিজে নিজে থানায় গিয়ে অফিস মানে অভিযোগ করাটা অধিকতর গ্রহণযোগ্য। কোনো কোনো রাজ্যে অনলাইন এফআইআর এর ব্যবস্থা আছে। Oxford Handbook of Human Rights and Criminal Justice অনুযায়ী এফআইআর করার দরকারি তথ্যগুলি আলোচনা করা হলো। দেখো, অভিযোগকারীর নাম ও ঠিকানা, অভিযুক্তদের যদি জানা থাকে নাম ও ঠিকানা, অপরাধ বা ঘটনা তারিখ, স্থান ও সময়, অপরাধের সম্পূর্ণ বিবরণ, সাক্ষীদের পরিচিতি, যা ঘটেছে তার আনুপূর্বিক মানে পূর্বিক বা সঠিক বিবরণ দেয়া, এফআইআর দাখিল করতে যদি দেরি হয় তার কারণও দেখানো, থানার বড়বাবু বা অফিসার ইনচার্জের কাছে এফআইআর করতে হবে, এফআইআর লিখিতভাবে করতে হবে, পুলিশ লিখে দেবেন, অভিযোগকারীদের সই করতে হবে বা আঙুলের ছাপ দিতে হবে। সই করতে অস্বীকার করায় আইপিসি সেকশন 180 অনুযায়ী একটি ফৌজদারি অপরাধ।
পরের প্রশ্ন, উপভোক্তা অধিকার সংক্রান্ত আইন আলোচনা করো। উপভোক্তাদের অধিকারগুলি কি কি? অভিযোগ জানানোর জন্য কোন কোন তথ্য প্রয়োজনীয়তার প্রতিকার। উচিত দামে সঠিক পণ্য বা জিনিস পাওয়া হলো ক্রেতাদের মৌলিক অধিকার। এই অধিকার রক্ষার্থে 1986 সালে কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট তৈরি হয়। উপভোক্তা সুরক্ষা আইন অনুযায়ী যিনি ব্যবহারের জন্য পণ্য বা পরিষেবা কেনেন বা ভাড়া করেন, বাণিজ্যিক কারণে নয়, তিনি হলেন উপভোক্তা। এই আইনে বলা হয় an act to provide for better protection of the interest of consumers and for that purpose to make provisions for the establishment of consumer councils. উপভোক্তা সুরক্ষা আইন 1986 এর উপভোক্তাদের কতগুলি অধিকার দেওয়া হয়েছে, সেগুলো কি না, জীবন ও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক বস্তুর বিপণনের বিরুদ্ধে নিরাপত্তার অধিকার, পণ্যের গুণমান, পরিমাণ, শুদ্ধতা মান এবং দামের সম্পর্কে তথ্যের অধিকার, প্রতিযোগিতামূলক দামে বিভিন্ন রকম পণ্যের মধ্যে থেকে বাছাইয়ের অধিকার, শুনানির অধিকার, প্রতিকার লাভের অধিকার, উপভোক্তার শিক্ষার অধিকার। উপভোক্তা সুরক্ষা আইনে উপভোক্তা অভিযোগ প্রতিকারের করার ক্ষমতা দেওয়া হয়েছে উপভোক্তা বিরোধ নিষ্পত্তির ফোরাম কমিশনকে। উপভোক্তা সুরক্ষা আইন অনুযায়ী গঠিত প্রায় কার্যত বিচার বিভাগীয় ব্যবস্থা বা স্বল্প খরচে সহজে এবং দ্রুত প্রতিকার সাধন করে। প্রতিকার পেতে হলে কমিশনে অভিযোগ দাখিল করতে হবে। 2019 সালে কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট 1986টি সরকার প্রত্যাহার করে নিয়ে একটি নতুন আইন প্রবর্তন করে, কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট 2019। নতুন আইনে ক্রেতার অধিকার আরও সুরক্ষিত করা হয়েছে এবং ক্ষতিপূরণের পরিমাণও বৃদ্ধি করা হয়েছে। অভিযোগ জানানোর জন্য যে সকল তথ্য প্রয়োজন সেগুলি হলো: 1 নম্বর, অভিযোগকারীর পুরো নাম ও ঠিকানা। 2 নম্বর, বিরুদ্ধ পক্ষের পুরো নাম ও ঠিকানা। 3 নম্বর, পণ্য অথবা পরিষেবার বিবরণ। 4 নম্বর, ক্রয়ের অথবা ভাড়ার প্রমাণপত্র, ক্ষতির প্রকৃতি, অভিযোগের কারণ, ঘটার তারিখ, কি প্রতিকার চান সেটাও। কি ধরনের প্রতিকার ব্যবস্থা পাওয়া যায়? পণ্য বা পরিষেবার ত্রুটি ঘাটতিকে দূর করা, জিনিসটি বদলে নেওয়া, মূল্যকে ফেরত দেয়া, বিরুদ্ধ পক্ষের গাফিলতি বা পণ্যের ত্রুটির জন্য উপভোক্তার ক্ষতি বা হয়রানি বাবদ ক্ষতিপূরণ, অসাধু ব্যবসা বা নিয়ন্ত্রণ, ব্যবসা বন্ধ বা নিয়ন্ত্রণ, ক্ষতিকর জিনিসের বিপণন বন্ধ করা, বাজার থেকে ক্ষতিকর জিনিস প্রত্যাহার করা, এছাড়া ক্ষতিকর জিনিস তৈরি বন্ধ করা এবং ক্ষতিকর পরিষেবা প্রত্যাহার করা। সাধারণ দোকান বা বিক্রয়কারী সংস্থাগুলি অবশ্যই এই আইনের আওতায় পড়ে, তবে এই আইনের বিস্তৃতি খুবই ব্যাপক। যেমন ব্যাংক, পোস্ট অফিস, টেলিফোন, বিদ্যুৎ, রান্নার গ্যাস, চিকিৎসক, fridge, rail, cable TV, courier service ইত্যাদির বিরুদ্ধে উপভোক্তা অভিযোগ দাখিল করতে পারেন। প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, পেনশন এবং অবসরকালীন সুবিধা না পাওয়ার জন্য মালিকের বিরুদ্ধে অভিযোগ করার অধিকারও রয়েছে।
বেসরকারি হাসপাতাল, নার্সিংহোম, বেসরকারি চিকিৎসক, শিক্ষা প্রতিষ্ঠান কিছু ক্ষেত্রে ইত্যাদি বিরুদ্ধে অভিযোগও এই আইনের আওতায় আসে। জেলা ফোরামের রায়ের বিরুদ্ধে আপিল করতে হলে তা 30 দিনের মধ্যে রাজ্য কমিশনের কাছে করতে হবে। আবার রাজ্য কমিশন রায়ের বিরুদ্ধে আপিল করতে হলে তা 30 দিনের মধ্যে জাতীয় কমিশনকে করতে হবে। 2019 সালের নতুন আইন হচ্ছে Central Consumer Protection Authority CCPA গঠন করা হয়েছে ক্রেতা সুরক্ষাকে সুনিশ্চিত করার জন্য। তো নেক্সট আলোচনা করি, উপভোক্তা কিভাবে অভিযোগ জানাবেন। প্রথম পর্যায়ে কোনো এলাকায় এবং কোনো ফোরাম অর্থাৎ জেলা বা রাজ্য না জাতীয় এই অভিযোগটি দাখিল করতে হবে। 2 নম্বর, নির্দিষ্ট ফি জমা দিতে হবে। অভিযোগকারীর খসড়া তৈরি করে পুরো ঘটনাটি বিবরণ দিতে হবে। কোনো আইনজীবীকে নিযুক্ত করার প্রয়োজন নেই। ভারতে 569টি জেলা উপভোক্তা ফোরাম ও 33টি রাজ্য ও সর্বোপরি জাতীয় উপভোক্তা ফোরামে রয়েছে। এক একটি টাকা মানে 1 কোটি টাকার নিচে, 1 কোটি টাকার নিচে কোনো দ্রব্য বা পরিষেবার ক্ষেত্রে জেলা ফোরাম 1 কোটি টাকার থেকে 10 কোটি টাকার নিচে পর্যন্ত রাজ্য স্তরে এবং 10 কোটি টাকা থাকার উপরে জাতীয় ফোরামে অভিযোগ জানাতে হবে। একজন ক্রেতা বা তার আইনগত উত্তরাধিকারী বা আত্মীয় এই অভিযোগ করতে পারেন, কিন্তু রিসেল করা বা পুনরায় বিক্রয় করার জন্য যদি তিনি ক্রয় করে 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 থাকেন তাহলে নয়। নিজের উপভোগের জন্য ক্রয় করেছেন এরূপ ব্যক্তিকে অভিযোগ করতে পারবেন। তো উপভোক্তা কিভাবে অভিযোগ জানাবেন, তো প্রথম পর্যায়ে এটা আলোচনা করে দিলাম। তো খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম, সবার জন্যই কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো thank you so much for watching this video. Tata.